গভীর রাতে ভয়াবহ সড়ক দুর্ঘটনা শিমুলতলা এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। শনিবার গভীর রাতে নাগাদ দুটি ভারী যানবাহনের মুখোমুখি সংঘর্ষে আতঙ্ক ছড়িয়ে পড়ে স্থানীয়দের মধ্যে। স্থানীয় বাসিন্দা নরেন সিংহ জানান, গভীর রাতে হঠাৎ বিকট শব্দে তাঁদের ঘুম ভেঙে যায়। বাইরে বেরিয়ে তাঁরা দেখেন, একটি ডাম্পার অপর একটি ট্রাককে ধাক্কা মেরে দ্রুতগতিতে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় ট্রাকটি। যদিও ট্রাকটিকে শনাক্ত করা সম্ভব হয়নি, তবে ক্ষতিগ্রস্ত ডাম্পারটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায় এবং চালক কেবিনের ভিতরে আটকে পড়েন। পরিস্থিতির গুরুত্ব বুঝে স্থানীয় বাসিন্দারা দ্রুত উদ্ধার কাজে হাত লাগান এবং পুলিশ প্রশাসনকে খবর দেন। খবর পেয়ে খড়িবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহায়তায় আহত চালককে উদ্ধার করে অ্যাম্বুলেন্সে করে খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে পাঠায়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর কর্তব্যরত চিকিৎসক তাঁর শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাঁকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করেন। দুর্ঘটনার পর পুলিশ পলাতক ট্রাকটির সন্ধানে তদন্ত শুরু করেছে।
অ্যাক্সিডেন্ট হয়েছিল।
কি করে অ্যাক্সিডেন্ট, কখন হয়েছে?
এটা রাত 1:30টার দিকে ঘটনা।
1:30টার দিকে।
হ্যাঁ, 1:30টার দিকে আমরা ঘুমিয়েছিলাম, শব্দ হয়েছে ঢাম করে, তারপরে বের হয়েছি, যে দেখলাম যে অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট হতে বার হলাম, দেখি ড্রাইভারটা ওখানে গাড়িতে ফাঁসা ছিল, টাইনে টেনে বার করা হলো। পুলিশ প্রশাসনকে ফোন করা হয়েছিল, তারপরে আসছিল, আসার পরে কোনো রকম করে অ্যাম্বুলেন্স নিয়ে পাঠানো হয়েছিল। এই আর কি।
কোথায় পাঠানো হয়েছে?
এখানে খড়িবাড়ি মনে হয় ওটা।
ও অবস্থা কিরকম আছে ড্রাইভারের?
পুলিশ আসছিল। ড্রাইভারের অবস্থা ঠিকই আছে, পা শুধু একটু ডিফারেন্স হয়েছে, হাসপাতালে ভর্তি আছে।
খড়িবাড়িতে ভর্তি আছে।
খড়িবাড়ি নয় বাতাসি স্বাস্থ্যকেন্দ্র এখানে হতে পারে। রাত্রের দিকে ঘটনা তো, কেউ ছিল না, 4-5 জন লোক মিলে ছিলাম, এটাই জানি, এতটুকু জানি, এর বেশি জানি না।
মানে ঘটনাটা কি করে হয়েছে?
ওটা দেখিনি স্যার, যখন মানে ঘটনাটা হয়েছে তখন রাত 1:30 1:45টার দিকে ঘটনা আর কি। শব্দ হয়েছে বিশাল বড় একটা, ওই জন্য বার হয়েছি, বার হয়ে দেখি যে এরকম অ্যাক্সিডেন্ট ব্যাপার। তো ওটা ট্রাকে ট্রাকে হতে পারে।
কিসে কিসে হয়েছিল?
যখন আমরা বার হই তখন দেখলাম যে ট্রাকটা চলে গেছে, এরকম ছিল, ওটা দেখিনি আর কি, শুধু চলে গেল এটাই দেখলাম। তারপরে দেখি ড্রাইভার ফাঁসা আছে, গাড়ির হেডলাইট ফেডলাইট জ্বালানো, এটাই দেখেছি আর কি।
কি নাম আপনার?
আমার নাম নরেন সিংহ।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা এটা?
এটা শিমুলতলা।
আপনার নাম?
নরেন সিংহ।